বাংলাদেশের বীর সূর্য সন্তান শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছে, আপনারা সবাই জানেন। আমরা শরীফ ওসমান হাদি ভাইয়ের জন্য দেশবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন তাকে পরিপূর্ণ শেফায়ে আজেলা কামেলা দান করেন এবং আমাদের মাঝে যেন আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে দেন। এই দোয়া সবসময় করুন এবং আপনার দোয়ায় তাকে সামিল রাখুন। আল্লাহ চাইলে সবই সম্ভব, আল্লাহ সবই করতে পারেন। দেখুন, ডাক্তাররা অনেক সময় রোগীকে ডেড ঘোষণা করেন, তারপরও আল্লাহ বাঁচিয়ে রাখেন। তো আল্লাহ তাআলা চাইলে সবই আল্লাহর কাছে সম্ভব। আমরা সবাই কায়মনোবাক্যে তার জন্য দোয়া করি। তার মতো সাহসী, তার মতো সাহসী, তার মতো বীর, তার মতো একজন সূর্য সন্তান, তার মতো একজন স্বচ্ছ রাজনীতিবিদ যদি আমরা অকালেই হারিয়ে ফেলি, তাহলে এটা আমাদের জন্য অশনি এক সংকেত, বিপদের সংকেত। আমরা সবাই তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের মাঝে তাকে ফিরিয়ে দিন। এই দোয়ায় তাকে সামিল রাখুন এবং সব সময় তার জন্য দোয়া করুন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করুন, পাশাপাশি সব সময় তার জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করি, আল্লাহ যেন আমাদের মাঝে এই দেশপ্রেমিক, এই দেশের ভবিষ্যৎ, এই দেশের একজন উজ্জ্বল নক্ষত্র, এই দেশের একজন বীর সেনানী ওসমান হাদি ভাইকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখুন, সুস্থ রাখুন এবং বিশেষ করে তাকে হত্যার পরিকল্পনা করে যারা গুলি করেছিলেন তাদেরকে চিহ্নিত করে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। আল্লাহ তাআলা আবারও দোয়া চাই তার জন্য, আল্লাহ তাআলা তাকে সুস্থতার নিয়ামত দান করুন।